This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Bansari Masala, Taste and Bite, Annapurna Swadist.
পুজো প্রস্তুতি নিয়ে আমি দেবপম আপনাদের সাথে। আপনাকে কথা দিয়েছিলাম যে দক্ষিণ কলকাতার বিভিন্ন মণ্ডপ ঘুরিয়ে দেখো। এই মুহূর্তে আমরা রয়েছি আলিপুরে। বুঝতেই পারছেন আমরা আলিপুরে কোথায় রয়েছি। আমরা রয়েছি আলিপুর সার্বজনীন। এই বছর তারা কী থিম করছেন এবং কিভাবে প্রস্তুতি চলছে এসব বিষয়ে বিস্তারিত জানবো সহশিল্পীর কাছ থেকে। প্রথমে আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। এই বছর আপনারা কী থিম করছেন এবং কোথা থেকে এলো এই চিন্তাভাবনা?
অ্যাকচুয়ালি চিন্তাভাবনাটা এসছে একটু অন্যভাবে। কারণ হচ্ছে আমরা ছটা পুজো করছি, মানে অনির্বাণ দাস উনি ছটা পুজো করছেন, আর সে তার মধ্যে একটা পুজো হচ্ছে আমাদের এই পুজোটা। তো চা নিয়ে যেটা চলছিল চারদিকে, যে খুব একটা ক্রাইসিসের সময় চাটাকেই মানুষ তার অর্থনৈতিক ইয়ে করে নিচ্ছে, উপার্জনের একটা সঙ্গী করে নিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে চায়ের ভাবনাটা এসছে, কিন্তু সেটাকে আমরা সেইভাবে না রেখে আমরা যেটা দেখিয়েছি যে চায়ের ইতিহাস এবং চায়ের অর্থনৈতিক অবস্থা, চা কীভাবে তৈরি হয়েছিল, চা প্রথমে কীভাবে ব্যবহার হতো এবং বর্তমান সময়ে কীভাবে ব্যবহার হচ্ছে, কত রকমের চা হয়, চা খেতে খেতে কত রকমের আলোচনা হয়েছিল, যেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, বিভিন্ন দেশে সারা পৃথিবী জুড়ে এর একটা ইয়ে পাওয়া যায়, রিসার্চ পাওয়া যায়। এছাড়াও চা যারা তৈরি করে বা চা তোলে যারা, সে চা শ্রমিক যারা, তাদের কিছুটা একটা পার্ট আছে। চা পান উত্তর, মানে চা পানকে কেন্দ্র করে পুরোটাই হচ্ছে।
একেবারে চা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা দৈনন্দিন জীবনে সবসময় চাই খেয়ে থাকি। দেখার বিষয় প্রতিমা, আমি এরকম প্রতিমা আগে দেখিনি। দেবী কোন রূপে রয়েছেন?
অ্যাকচুয়ালি আমরা যে আর্কিটেকচারটা তৈরি করেছি, চাটা অ্যাকচুয়ালি চীন জাপান থেকে এসছে, তো আমরা চেষ্টা করেছি যে ওই প্রথম যে যেখান থেকে অরিজিন ওর, তার একটা আর্কিটেকচারাল রূপ দিয়েছি পুরো মণ্ডপটার মধ্যে, এবং থাংকা ওইখানকার স্টাইল একটা থাংকা পেন্টিং। তো আমরা চেষ্টা করেছি মায়ের রূপটাকেও থাংকা পেন্টিং স্টাইলে যাওয়ার।
কিছুটা বলাই যেতে পারে যে এটা বুদ্ধিস্ট কালচার থেকে ইন্সপায়ার্ড
কিছুটা।
আচ্ছা, দেখতে পাচ্ছি মণ্ডপে একটি বিশাল আকারে আপনারা মণ্ডপটা বানাচ্ছেন, কি কি মেটেরিয়াল লেগেছে?
মেটেরিয়াল মূলত বাঁশ, কাঠ, লোহা আছে, মাটি আছে।
দৈনন্দিন জীবনে আমরা রোজই চা ব্যবহার করে থাকি, কিন্তু এই চা কোথা থেকে সৃষ্টি হয়েছে, কোন দেশে চা উৎপাদন হয়েছে প্রথমে, এবং তারপরে এই চায়ের ইন্ডাস্ট্রি কীভাবে তৈরি হয়েছে, চা নিয়ে বিভিন্ন ইতিহাস এই বছর তুলে ধরছে আলিপুর সার্বজনীন। ক্যামেরায় অশোক নাইয়ার সাথে দেবপম পাল, দেখতে থাকুন S news.
This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.